মহাশয় আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন। তার সাথে সাথেই জঙ্গিপুর পৌরসভার বিকাশ নন্দ তরিকুল ইসলাম। ভাগীরথী নার্সিং হোম অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার পরিচালিত স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে। রক্তকে বাঁচবে সাংসদ জনাব Khalilur Rahaman এসে উপস্থিত হয়েছেন, এখানে রক্ত দেননি। আপনাদের অনুরোধ করছি, কাউন্টারের সামনে আমাদের ফর্ম ফিল আপ চলছে, আপনারা সেখানে ফর্ম ফিল আপ করুন এবং রক্তদানের মতো মহতী অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করুন। রক্তদান শিবির চলছে, যারা এসে উপস্থিত হয়েছেন তাদেরকে অনুরোধ করছি, কাউন্টারের সামনে আমাদের আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই মঞ্চের মাননীয় প্রধান অতিথি জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সম্মাননীয় সাংসদ জনাব Khalilur Rahaman মহাশয়। তার সাথে রক্তদান শিবিরে যারা এসেছেন, কাউন্টারের সামনে ফর্ম ফিল আপ চলছে, আপনারা ফর্ম ফিল আপ করে সেখানে চলে যাবেন, সেখানে রক্তদান করুন। রক্তদান জীবনদান, বাঁচে রোগী বাঁচে প্রাণ। রক্তদান মানে শিল্পী নয়। এই ভাবধারাকে নিয়ে ভাগীরথী নার্সিং হোম কর্তৃপক্ষ থেকে ছাব্বিশে জানুয়ারি একটা মহান দিনে মহৎ কাজ, স্বেচ্ছায় রক্তদান শিবির। আমরা বরণ করে নিচ্ছি আজকের এই মঞ্চের প্রধান অতিথি জনাব Khalilur Rahaman, সম্মানীয় সাংসদ জঙ্গিপুর লোকসভা কেন্দ্র। বরণ করে নিচ্ছেন ভাগীরথী নার্সিং হোম অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের founder cum managing director Afzal Hossain এবং সাথে আছেন আমাদের সকলের প্রিয় মাহতাবদা। উত্তরীয় ব্যাজ, বাঞ্চ অফ ফ্লাওয়ার এবং মোমেন্টো দিয়ে আমরা।
এমন একটা দিন যেটা আমরা সারা ভারতবর্ষ একশো চল্লিশ কোটি মানুষ আজকের দিনটিকে শ্রদ্ধা সম্মান জানাচ্ছে। সেই দিনটিকে লক্ষ্য রেখে আজকে ভাগীরথী নার্সিংহোমের কর্ণধার আফজাল হোসেন তিনি এই স্বেচ্ছা রক্তদান শিবির করেছেন। আর আপনারা আপনারা সকলেই জানি যে রক্ত পরিবর্তে মানুষের প্রাণ ফিরে আসে। একটা মহৎ কাজ করছেন, ওনাকে ধন্যবাদ জানাই। ওনার এরকম কাজ দেখে সকলে অনুপ্রাণিত হয়ে উৎসাহিত হয়ে যেন আমরাও সে কাজটাকে আগামীতে আরও বাড়িয়ে দিতে পারি, মানুষের পাশে গিয়ে মানুষকে সুরক্ষা দেওয়া, মানুষকে তার চিকিৎসা থেকে শিক্ষার দিক থেকে সবটা বিষয়ে কাজ করার জন্য এটাই হচ্ছে ইন্সপিরেশন। Thank you.